প্রথমেই একজন কাস্টমারের রিভিউ আপনাদের সাথে শেয়ার করছি। লিখেছেন, আমি খুব সুন্দর একটা স্যুট পেয়েছি, এর ফ্যাব্রিকটা খুব সুন্দর, ছবিতে যেমন দেখানো হয়েছে ঠিক তেমনই এসেছে। Welcome to Ayra. এটা কোনো প্রমোশন ভিডিও না। ফ্লোরাল এমব্রয়ডারি সিকুইন্ড জারি কুর্তার সাথে শারারা এবং দুপাট্টা। সাইজ পাবেন X S, S M, L, X L, দুই এক্সএল। কুর্তা সিল্ক ব্লেন্ড, শারারা সিল্ক মিশ্রণ, দুপাট্টা সিল্ক ব্লেন্ড। কুর্তার ডিজাইন ফুলের embroidery, straight shape, regular style, গোল গলা, থ্রি কোয়ার্টার হাতা, সিকুইন্ড বিস্তারিত, cuff length with scalloped hem, silk mesh, silk মিশ্রণ, মেশিন বুনা ফ্যাব্রিক, শারারা ডিজাইন, সলিড শারারা, কোমর বন্ধ, স্লিপ অন বন্ধ, দুই pocket, dupatta solid, tasseled border. Customer rating এবং রিভিউ চার দশমিক চার স্টার, সাত হাজার নয়শো একাত্তর রেটিং, এক হাজার তিনশো বিরাশিটি রিভিউ। আমার রিভিউ ও একই, সত্যি পোশাকটি ভালো।